আজকে যারা বিভেদের সৃষ্টি করতে চাচ্ছে, আমি মনে করি তারা বাংলাদেশের পক্ষের কোনো শক্তি নয়। এবং আমরা আগামীতে বলবো, যারা আজকে আমাদেরকে দলাদলিতে তাদেরকে বিরক্ত করার চেষ্টা করছেন, মিলিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করবো ইনশাআল্লাহ। গতকালকে আমাদের কোর্ট স্বপন ভাই, উনি আমাকে স্পষ্ট বলেছেন, এমন কি ঘটনা ঘটেছিল যে আজকে এত অল্প সময়ের মধ্যে আমাদের মধ্যে বিভাজন তৈরি হয়ে গেছে। সেজন্য বলতে চাই ভাই, সব পক্ষে ভালো মন্দ সুযোগ সন্ধানী লোক থাকে, সেটা বিবেচনা করে আমাদেরকে শক্ত অবস্থান নিতে হবে। পাশাপাশি আগামীতে কোর্ট আঙ্গিনা থেকে কোনো আসামি যেন মুক্তি এবং জামিন না পায়, সে ব্যাপারে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। আমরা আজকে আমাদের সভা আছে, আমরা সেখানে কর্মসূচি আমরা নিব। তার আগে আপনাদেরকে বলে রাখছি, আগামী সোমবার এই কোর্টের মধ্যে যারা এই আওয়ামী ফ্যাসিস্টদের পক্ষ হয়ে জামিনে লড়বেন, তাদেরকে আমরা সতর্ক করার জন্য বলছি, সোমবারে আমরা কোর্ট চত্বরে আমরা সমাবেশ করবো ইনশাআল্লাহ।